ও দাদা, দাদা তোমার কষ্ট হচ্ছে, তুমি হ্যান্ডেলটা ধরো, কষে ধরো, আমি ঠেলছি। হ্যাঁ তুমি তুমি হ্যান্ডেলটা ধরো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আমি
একটা টাকা দিতে পারবো না, আমার বর কিন্তু ভ্যান চালাতেছে, আমি একটা টাকা দেবো না বলে দিলাম, আর তোমারও কিন্তু দেওয়া না আমি পরে।
আরে দাদা আপনি বসেন, আমার ভাড়াটা কি মেরে দেবেন? আপনি বসেন, আমি যেখানে চালাচ্ছি সেখানে চলে।
বসো তুমি বসো।
বউ ওনার কষ্ট হচ্ছে, আমি সেই জন্যই ঠেলছিলাম। বউ আস্তে আস্তে চালান দাদা, আপনি যেরকম চলছে আপনি আস্তে আস্তে চলেন।
হুম।
হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি তোমাকে বাড়ি।
দাদা দাদা আমি চালাচ্ছি, আপনার কষ্ট হচ্ছে, আপনি বসেন, আপনি এখানে বসেন,
আর বলো না, এই বলদারে আমার বিয়ে করে দিয়ে আমার জীবনটা একদম কয়লার মতন ছাড় ছাড় করে দিয়েছো।
আপনি বসেন।
তুমি এনে বলছো কেন? তুমি নামো। আর আমার বরটা দিয়ে তুমি ভ্যান চালাচ্ছ, একটা টাকা দেবো না কিন্তু। এই তুমি বসো, তুমি বসো, তুমি ভ্যান চালাতেছো কেন?
ও
হ্যাঁ যাও ওখানে বসো। আমার কপালটা পড়ছে রে, এমন একটা মানুষরে বিয়ে দিল, আমার কপালটাই পুড়িয়ে গেছে।
বউ ওনার বউ ওনার কষ্ট হচ্ছে বউ। চলো দাদা তুমি আস্তে আস্তে চলো দাদা গাড়ি,
হ্যাঁ আমার জীবনটাই নষ্ট করে দিয়েছে, আমার আগুন ধরে গেল পুরো,
দাদা তুমি আস্তে আস্তে চলো। হ্যাঁ তুমি যেরকম চলছো আস্তে আস্তে খুব চলো, তাড়া নেই, আস্তে আস্তে চলো।
শেষ হয়ে গেল এটা বিয়েটা করে আমার জীবনটাই। আমি যাই মার কাছে, মারে যাই সব কয় বানিয়ে আজকে।
অর্পিতা, তোর দিদি জামাইবাবু কখন তো দিদি ফোন করলো, এখনো পর্যন্ত এসে পৌঁছালো না।
বলো মা।
বললো ভ্যানে আছি আমরা। ফোন কর, ফোন কর, ফোন কর। ওই বুঝি এসছে, দরজাটা খোল, খোল খোল। আরে এসছিস, আমরা টেনশনে মরে যাচ্ছি।
আরে শাশুড়ি মা কেমন আছেন?
ভালো ভালো বাবা, তুমি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে। আরে এটা তো তোমার শাড়ি, দেখছিস?
আরে আরে
তুমি দেখো কি বড়দের সঙ্গে আমার বিয়েটা দিয়ে আমার জীবনটা পুরো নষ্ট করে দিয়েছো।
আরে এটা তো তোমার শাড়ি, আমার প্রণাম করছো করছো, কিন্তু এই শাড়ি না কেউ করে নাকি প্রণাম?
মা আমার বাবা বলেছে মেয়ে দেখলে মেয়ে বা ওই মহিলা দেখলে নমস্কার করবে না, নারী জাতের এটা ভালো, এটা কল্যাণ হয়, তাই আমি করেছি মা।
ঠিক আছে বাবা, যাও ঘরে যাও, ঘরে যাও।
চলো।
মিষ্টিটা ধর।
দেখেছো মা, জামাইবাবু কেরম বলো, আমাকেও অব্দি প্রণাম করলো।
ঠিক আছে, বলদ ভালো, দিদির সামনে আবার বলতে যাস না, এমনিতেই তো দিদি ওই সংসার করবো না সংসার করবো না এক গান নিয়ে বসে রয়েছে। বলদটা কি হয়েছে? বলদ না, একটু সরল সিধা টাইপের, এমনি খুব ভালো। যা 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 গিয়ে একটু চা বসা।
ও বউ
কি হলো কি তোমার, কি হয়েছে কি?
বলছি শোনো, আমি তো হাজার টাকার মিষ্টি আনলো, মা তো আমার একটাও দিল না।
আরে বলো, চুপ, দেবে দেবে, মিষ্টি যখন আনছো ঠিক দেবে।
দেবে? আচ্ছা ঠিক আছে, কেন আমার মিষ্টি ভালোবাসি তো ওই জন্য বললাম তোমার।
বাবু
হ্যাঁ মা,
এই যে চা নেই।
শাশুড়ি মা ভালো আছেন তো?
ঠিক আছে বাবা, তুমি তো করলে একবার প্রণাম বাবু, তুমি তো ওখানে প্রণাম করলে। বসো বসো বসো।
শাশুড়ি মা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি বাবা।
বোন বোন
শোনো, তুমি তো একবার জিজ্ঞেস করেছো ভালো আছো কিনা, আমি ভালো আছি। বোন কেন, আমার চোদ্দ গোষ্ঠী ভালো আছে বাবা, তুমি বসো, বারবার জিজ্ঞেস করতে হবে না, ঠিক আছে?
ঠিক আছে আচ্ছা ঠিক আছে শাশুড়ি মা।
বসো বসো তুমি বসো।
দেখেছো দেখছো কি বলদাটা দিয়ে আমার জীবনটা নষ্ট করে দিয়েছো।
বাবা আমি কি খাইবা বলো? মুরগি খাবা? মুরগির মাংস করবো না খাসির মাংস করবো?
শাশুড়ি মা মুরগি করেন, কালকে খাসি খাবো।
আচ্ছা মুরগি করবো আজকে, কালকে খাসি খাবা?
আজকে মুরগি হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। ওই খাওয়ার সময় তোমার ওই যে রসগোল্লা আনছো না তুমি, খাওয়ার সময় তোমাকে রসগোল্লা দেবো। এখন যদি তুমি রসগোল্লা খাও বাবা, তাহলে তুমি বাতে খাইতে পারবা না নে, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে শাশুড়ি মা,
তাই রান্না বান্না করে যখন তোমার দুপুরে আমি খাইতে দিব, সেই সময় রসগোল্লা, এই বড় বড় রসগোল্লা আনছো, সেই রসগোল্লাগুলো দেবো, ঠিক আছে?
ঠিক আছে শাশুড়ি মা।
আচ্ছা
নাও, চা খাও চা খাও।
ও মা বলেছে দেবে মিষ্টি পরে শাশুড়ি মা।
শুধু খাই খাই, আমারে খেতে পাও না, আমারে খেয়ে নাও।
আমার তো খুব খিদে পাইছে বউ।
আরে একটু আগে তো চা বিস্কুট কত কি খাইলা, কত খাওয়া লাগে, কত খাওয়ান লাগে তোমার? হ্যাঁ
আমি আমি দেখি শাশুড়ি মা রান্না হয়েছে নাকি, টুকি মেরে দেখি।
শুধু খাওন খাওন আর খাওন।
ও বউ, এখনো তো শাশুড়ি মা খুনতি না রে, কখন হবে রান্না?
আরে দেবে দেবে, একটু বসো, দেবে ঠিক দেবে, শুধু খাওয়া আর খাওয়া।
আমি বাড়ি থাকলে তো
রমা
হ্যাঁ মা,
চলো খেতে চলো, এই রান্না হলো, চলো বাবা খেতে চলো, খিদে পেয়েছে?
চলো বউ, ও চলো খেতে। হ্যাঁ মা খুব খিদে পেয়েছে।
চলো খেতে চলো, আসো।
বউ রান্নাটা হেভি হয়েছে, মায়ের রান্নাটা খুব সুন্দর।
রান্না ভালো হবে না, আমার মা রাঁধছে। আরে হাকরের বাচ্চা হাকর, বাড়ি মনে হয় এমন ভাবে ভাব করে মাংস গিললি, বাড়ি মনে হয় খাসনি কোনোদিন। দু কেজি মুরগির মাংস দেড় কেজি গলের ওই হন্ডার মধ্যে ঢুকাইছিস, হ্যাঁ? আর পাঁচশো পড়ে রয়েছে মাংস, ওরম কেউ হাকরের মতন খায়? হ্যাঁ,
কি হয়েছে? আমি তো একটু ভালো খাই তুমি জানো। আর তো
আর থালাটা কি করে করে থালা চাটে? হ্যাঁ, লোকজন দেখলে কি কইতো কি কইতো?
আর লোকজন কে ছিল? ছিল তো বোন আর শাশুড়ি মা।
ওই তাতে আমার মান সম্মানটা সব শেষ। এই এর যেদিন দিয়ে বিয়ে করেছি না, আমার জীবনটা, আমার মান সম্মানটা আমার কয়লার মতো পুড়াই দিয়েছে। যা ওট খাটে, এবার বিছনা করি। তাহলে বলদের বাচ্চা বলো, আমি আসছি ওই ঘর দিয়ে।
বউ আরে তুমি কোথায় গেছিলে? কত রাত হলো, আমি শোবো না।
আরে আমি শাড়ি পাল্টাতে গেছিলাম, দাঁড়াও বিছনাটা করে নি।
উফ তাড়াতাড়ি করো, ঘুম পাচ্ছে আমার।
তুমি শো, আমি একটা জলের বোতল নিয়ে আসি, রাতবেলা তোমার আবার জল খাওয়া লাগে। ঠিক আছে?
ঠিক আছে যাও। বউ আবার গেছে ভাই, আমার তো আমার হিসু করার ইয়ে আছে, একটু প্লাস্টিকটা নিয়ে নি মাথার কাছে একটু নিয়ে আমি শোবো না। বউ শু, আমার যখন হিসু পায়। বউ কোথায় গেলে?
জল আনছো?
হ্যাঁ, জলটা মাথার কাছে থাক।
তাহলে করো শোবো তো।
আচ্ছা তুমি এখানে শো, আমি এখানে শুই, কিন্তু আমি তো এই বালিশ ছাড়া ঘুমাতে পারি না। এ বাবা, এই ক্যারি ব্যাগটা এখানে কে নিয়ে এসেছে? প্লাস্টিক কে রাখছে?
ও এটা আমি রেখেছি।
কেন?
আরে আমার না হিসু পায়, আমি হিসু করলে না এই যে কেমন যেমন হিসু পায়, আমি এখানে করে আমি কি জানলা দিয়ে ফেলে দিই হিসু করে। আমি যদি এখানে হিসু করে দিই তুমি তাও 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 তুমি আমাকে মাথা গরম করবো সকালবেলা, আমার চলে যাবো কোথাও, সেই জন্য আমি এখানে রেখে দেবো।
তাহলে তুই প্রত্যেকদিন রাত্রে হিসু করে জানলা দিয়ে ফেলে দাও?
হ্যাঁ তুমি ওঠার আগে আমি ফেলে দিই, তুমি যদি বুঝতে না পারো।
হে ভগবান, এই কোন বলদ যে আমারে বিয়ে দিয়েছে, আমার জীবনটা শেষ করে পুরো কয়লা করে দিল। এইসব কিচ্ছু লাগবে না।
না বউ, আমার যদি হিসু হিসু আসে বউ, বউ কি করবো আমি পেতে দিই,
তাই এখন কি করে শোবা?
এটা আমি এখানে পেতে শুয়ে পড়বো।
এ তুই এইভাবে শোবো, সব সব আমার আর সহ্য হয় না।
উফ
এ রে বাবা, এই রাতটা মরার কান্না আবার কে কাঁদছে? কি বাবা, এ তুমি কাঁদছো কেন? হ্যাঁ,
এবং আমার মায়ের কথা খুব মনে পড়েছে।
এই রাত্রে মায়ের কথা মনে পড়েছে? এই কি বলদের বলদের বাচ্চা, ওর রাততলা না এত সুন্দর একটা বউ রয়েছে, ওর নাকি এখন রাততলা মার কথা মনে পড়েছে।
আমি মায়ের কাছে যাবো।
এই রাততলা আমি মারে এখন কি করে আনবো আমি তোমার মারে? হ্যাঁ শোনো শোনো, চুপ করো চুপ করো চুপ করো, তোমার আমি সকালবেলায় তোমার মার কাছে দিয়ে আসবো খুনি। এই রাতটুকু একটু ঘুমাও, ঠিক আছে? একটু রাতটুকু কষ্ট করে শো, তোমার সকালবেলা মার কাছে দিয়ে আসবো। আর শ্বশুর বাড়ি আসলে স্বামী স্ত্রী দুজনে আসে, মা বাবার সঙ্গে আসে না। তোমার মা বাবা যখন শ্বশুর বাড়ি গেছিল তখন তোমার মা বাবা একাই গেছিল, বুঝেছো? আবার আবার কি হলো? আবার কাঁদে কি হলো কি?
মা মা তো যখন গেল তা মা আমাকে নিয়ে গেল না কেন? মা যখন বাপের বাড়ি গেল আমাকে নিয়ে গেল না কেন?
আরে বলদের বাচ্চা বলো, তখন তুমি জন্মাওনি, তা তোমার বাপ মা তোমারে কি করে নিয়ে যাবে? এ রাত এ রাতটা আমাকে শুতে দেবে না, আমি এখন চলে যাই তো।
না না না, আমি শুই আমি শুই আমি শুই আমি শুই।
সকালবেলায় দেখছি তোমার মার কথা। আমার জীবনটা আমার মা নষ্ট করে দিল, কোন বলদ যে আমার ঘরে ঝুলাই দিল। বাবা,
দিদি, এ দিদি, মা ডাকছে।
সকাল হয়ে গেছে বোন, কটা বাজে?
হ্যাঁ, নটা।
ওরে বাবা রে, নটা বেজে গেল।
জামাইবাবু, নটা বাজে তো, ওঠো।
হুম উফ,
এইটা কি তোমার পেছনে?
এইটা শালি আমি পেট চাপ করি জানো তো, কি করবো বলো, আমার খুব পেট চাপ পাই, এই জন্য আমি এটা পেতে পেতে রেখে দিচ্ছি।
ইস ইস মা মা জামাইবাবু জানো বিছানায় প্লাস্টিক বেঁধে শুয়ে শুয়ে আছে।
কি হয়েছে? প্লাস প্লাস্টিক পেতে শুয়ে আছে কেন?
হ্যাঁ হিসু করে।
হ্যাঁ
দিদি সহ্য করে কি করে? দাঁড়া দিদিকে বলে জিজ্ঞেস করেছি।
খবরদার না, একদম দিদিকে বলতে যাবি না এসব জিনিস, একদম কোনো জিনিস আর আকবারই করবি না, কিচ্ছু বলার দরকার নেই, ওরা বুঝে নেবে, কোনো দরকার নেই বলার। যা দিদি উঠেছে, যা এর জন্য চা বার, যা বল মুখ টুক ধুয়েছি কিনা, চা দে জামাই মুখে, যা।
মাসিমা,
কে? ও তুমি?
হ্যাঁ রমা কই?
রমা এসে তুমি জানলে কি করে?
আমি শুনলাম, খবর পেলাম আমি।
ও এই তো এই ঘরে আছে মনে হয়, ওই তো আছে, এই তো জামাই মেয়ে রয়েছে, বসো। এটা দেখ
ও রাহুল, হ্যাঁ কেমন আছিস তুই?
রমা ভালো আছিস রে? হ্যাঁ ভালো আছি রে।
আরে এইটা আমার বড়াই, তোর সঙ্গে পরিচয় করে দিই। এই যে এটা, এটা এর নাম এ রাহুল।
আচ্ছা আচ্ছা, কাকু ভালো আছো?
কাকু ভালো আছে।
ও রাহুল, এটা তো যাই হোক কিন্তু রাহুল।
ও যাই হোক।
হাই কাকু, ফাইন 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 কাকু, কাকু ফাইন,
আরে কাকু কাকু এ কি কি ফাইন ফাইন কাকু কাকু
ফাইন টু কাকু ফাইন।
কি কাকু?
আরে বাবা, তুমি কি বলছো কি ওকে?
আমি কাকু কেন?
ও আমি সেভেন পাস ইংলিশে, ইংলিশে মাস্টার মাস্টারের মাথা ফাটাই দিয়েছিলাম, আমি ইংলিশে পাস,
আরে বাবা,
সেভেন পাস আমি ইংলিশে।
আমি যে এত দূর পড়েছি আমি এত ইংলিশ জানলাম না, আরে আমার জামাইবাবু এত ইংলিশ জেনে গেছে।
আরে হবে কোনি। এই বলছো তুমি?
আরে রমা সত্যি কি ভুল আমি বুঝতেই পারছি না কোনো কিছু।
আরে I mean name Rana Saha, I name Rana Saha.
I main রণসা।
হ্যাঁ
আর ঠিক আছে, এই রাহুল তুই একটু বস, আমি তোর জন্য কিছু নিয়ে আসি।
কাকু।
আচ্ছা যা যা বসে যা। আমি তো ভেবেই পাচ্ছি না কে বলো, রমা বলো না আমি বলো।
রাহুল কেমন আছিস? কখন আসলি?
হ্যাঁ ভালো আছি, এই তো আসলাম, বস। তুই ভালো আছিস তো?
হ্যাঁ।
শোন না, তোর দিদি তো এতদিন দৌড়ালাম, কিছু করতে পারলাম না, তুই একটু আমাদের চিন্তা ভাবনা কর একটু।
তোকে কেন কে বলছিস যে চল এখান থেকে, বাড়ি যা, বাড়ি যা।
দেখ আমি চলে যাবো, তুই একটু চিন্তা ভাবনা করিস,
না তুই বাড়ি যা, যা যা এখান থেকে যা।
একটু দেখি আমি চিন্তা ভাবনা করে বলিস আমাকে, একটু জানাস, ফোন নম্বরটা আছে, আসছি রে।
হ্যাঁ কেলে বাটা ঠিক করে কথা বলতে পারে না, তুতলে কথা বলে, আবার আমাকে কি বিয়ে করবো? হুম।
জীবনটা আমার শেষ করে দিল বলদ।
ও
কি হয়েছে কি আবার? কি হয়েছে কি?
আমি আমি একটু মোড়ের মাথা দিয়ে ঘুরে আসি।
ওই মোড়ের মাথায় যাইবা? তুমি মোড়ের মাথায় কিচ্ছু চেনো না, তো মোড়ের মাথায় কি করতে যাবা তুমি?
কে বলতেছেন আমি সেভেন পাস? আমি আবার চিনবো না, আমি সেভেন পাস, আমি ঠিক চিনবো, আমি একটু ঘুরে আসি,
তা যাও, যেখানে চোখ যায় যাও।
যাই একটু ঘুরে আসি।
হুম, সেভেন পাস, সেভেন পাস বলে মানে খুব শিক্ষিত।
যাবো যাবো
হ্যাঁ বলো, কি ব্যাপার তুমি বিড়ি খাচ্ছ?
বিড়ি খাচ্ছি, একটু টেনশনে আছি, বিড়ি খাচ্ছি, ওর জন্য একটু বিড়ি খাচ্ছি, তাও তাও বিড়ি ধার করে নিয়ে এসেছি।
কি কি কিসে তোমার কি সমস্যা?
বলো,
তুমি তুমি বিড়ি খাচ্ছ, ব্যাপার কি তোমার?
আমি তো সমস্যা আছি গো, ওই দশ হাজার টাকা দরকার ছিল আমার, সমস্যা আছি।
দশ হাজার টাকা দরকার ছিল? দশ হাজার টাকা ঠিক আছে, আমি তোমায় টাকা দিচ্ছি।
তুমি দেবে? দাও।
হ্যাঁ তুমি না, তোমার সমস্যা কি? তোমার কিসের সমস্যা? আর তো বিড়ি খাচ্ছ কেন? বিড়ি খায় নাকি বিড়ি?
তাও বিড়ি ধার করে নিয়েছি যাবো,
এই নাও, এই এইটা পাঁচ হাজার টাকাটা নাও, ঠিক আছে?
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আর এই মোবাইলটা নিলে তোমার।
যাবো যাবো, কি ভালো আছো?
হ্যাঁ কি ব্যাপার তুমি বিড়ি খাচ্ছ?
বিড়ি খাচ্ছি এমনি, আমি একটু টেনশন আছি জামাইবাবু, খুব টেনশনে আছি।
কিসের টেনশন তোমার?
আর বলো না, আমি দুদিন ধরে হোটেলে হোটেলে ভাত খাচ্ছি, আমার টাকা পয়সা খুব দরকার ছিল, একটু দশ হাজার টাকা দরকার ছিল।
দশ হাজার টাকা বলছি, আমার ব্র্যান্ডের জামা আছে, ব্র্যান্ডের প্যান্ট আছে, ঘড়ি আছে, তোমার লাগবে?
ওইগুলো ওইগুলো কিচ্ছু হবে না, পয়সা মোবাইল ফোবাইল থাকলে ওইগুলো কী হবে, এগুলো কিচ্ছু হবে না গো।
আমার তো বাবা আমাকে পাঁচ হাজার টাকা দিয়েছিল বুঝলা, বলছে তুই শ্বশুরবাড়ি গিয়ে মন খুলে খরচা করবি। আমার কাছে পাঁচ হাজার টাকা আছে, তুমি নাও। হ্যাঁ
পাঁচ হাজার টাকা তো হবে না, মোবাইল আছে না, মোবাইল পাঁচ হাজার টাকা হবে না তো।
তাহলে এই না পাঁচ হাজার টাকা, এই তারা মোবাইলটা না, তাহলে তুমি মোবাইলটা নাও, ঠিক আছে? তো তোমার আবার সমস্যা মিটে যাবে তো?
হ্যাঁ, সমস্ত মিটে যাবে এখানে। এত সুন্দর মোবাইল দিয়ে দিচ্ছ তুমি।
হ্যাঁ তোমার তোমার সমস্যাকে মিটাও, ঠিক আছে?
আচ্ছা,
তোমার সমস্যা মিটাও। হ্যাঁ, আর তুমি শোনো না, বিড়ি খাবা না, ঠিক আছে?
না না আমি বিড়ি খাবো না।
বিড়ি বিড়ি আর খাবা না।
হুম হুম।
এখানে কি করছো তুমি? আর কি ওকে মোবাইল, এই মোবাইল না কি দিল তোকে?
এ মোবাইল কি?
এটা তো আমার বরের মোবাইল, তুই মোবাইল নিয়েছিস কেন? তুমি ওকে মোবাইল দিয়েছো কেন?
আরে ও খুব সমস্যায় পড়েছে বউ, ও বাড়িতে ভাত ফাত খেতে পারছে না।
কিসের সমস্যা? আর আর এই দাঁড়া দাঁড়া, যাবি না।
আমি আসছি, আমি আসছি, না আমি আসছি, আমি আসছি, আর কিছু দেই, আমি আসছি।
আর কি আর কি দিয়েছো ওকে?
আরে ওই যে আমার বাবা যে পাঁচ হাজার টাকা দিচ্ছিল, বলছে তুই শ্বশুর বাড়ি গেলে মন খুলে খরচা করবি, এই যে পাঁচ হাজার টাকাটা দিয়ে দিচ্ছে।
পাঁচ হাজার টাকা ওরে দিয়েও দিয়েছো?
হ্যাঁ।
শালা বলদা, ওরে আজকে শেষ করে দেবো আমি। এই শোন, দাঁড়া।
আরে ছাড় না বউ, ছাড় না বউ, ছাড়।
শালা পালিয়ে গেল। আরে বলদ, বলদ আমার মা আমার ঘাড়ে জুটাই দিয়েছে, আজকে মার ধারে যাই, মারও হবে তোমারও হবে। চলো
বউ বউ জুতো নিলি, বউ জুতো নিলি, জুতো নিলি, জুতো নিলি, বউ জুতো নিলি,
নে জুতোটা নিয়ে নাও, জুতোটা নিয়ে নাও। শালা বলদ আজকে বাড়ি চল।
জুতোটা নিলি।
মেয়েটা হ্যাঁ
মা জানো তোমার এই বলদ জামাই কি করেছে?
কি করেছে?
রাহুল আছে না, রাহুলের পাঁচ হাজার টাকা, ফোনটা সবকিছু রাহুলে দিয়ে দিচ্ছিল।
হ্যাঁ
মা ও খুব অসহায় ছিল মা, সেই জন্যই আমি দিয়েছি মা।
তো অসহায় তুমি এতগুলো টাকা ফোন, এত বোকা কেউ আছে নাকি এই পৃথিবীতে বাবু?
মা ওর কষ্ট আমি সহ্য করতে পারিনি বলে দিয়ে দিয়েছি।
কি বড়দের সঙ্গে তুমি বিয়েটা দিয়ে আমার জীবনটা নষ্ট করে দিয়েছো, একদম কয়লার মতো শেষ হয়ে গেল আমার জীবনটা। না এবার কি করবো? আমি কিন্তু শেষ কথা বললাম, আমি এই বড়দের সঙ্গে সংসার করবো না।
না রে বাবু, একটু সরল সিধা, ও খুব ভালো জানিস তো।
না, আমি বড়দের সঙ্গে, আমি রাহুলকেই বিয়ে করবো। রাহুল রাহুল একটা বিয়ে কথা বলেছিল না, আমি রাহুলকে বিয়ে করবো, ওকে আমি ডিভোর্স দিয়ে দেবো, আমি আর পাচ্ছি না।
বাবু তুমি কেন এরকম করতে চাও বলো তো? তুমি কি একটুও তোমার বোধ হয় না বলো তো? আমি কিভাবে মেয়েটাকে রাখি যে তোমার সাথে যাতে সংসারটা করতে পারে?
মা ও খুব অসহায় ছিল তো, আমি যেভাবে বলছে সেই জন্য আমি দিয়ে দিয়েছি আমার টাকা মোবাইল।
ঠিক আছে চলো দেখি মেয়েটা আমার কোথায় গেল দেখি।
মা
আরে কি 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 করছো তুমি? আ কপাল কপাল কপাল, তুমি শাশুড়িকে জড়িয়ে ধরলে জামাই? এই তো পাড়ার লোক দেখলে কি বলবে?
কি হয়েছে কি হয়েছে মা?
আরে উফ বাবু চলো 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 দিক চলো দিক চলো দিক চলো, ছি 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 ছি, আমার নাক কাটা গেল রে, জামাই আমার পেছন দিক দিয়ে জড়িয়ে ধরেছে।
তাহলে দেখো কি বড়দের সঙ্গে আমার বিয়ে দিয়েছে, আর কি সব পুরো আমার জীবনটাই নষ্ট করা, আর এটা আমি সহ্য করছি। এই জন্য বলছি ওরে আমি ডিভোর্স দিয়ে আমি ওই রাহুলকেই বিয়ে করবো, আমার শেষ কথা, আমি আর বিয়ে করবো।
জামাই তুমি তুমি একটু তোমার বোধ হয় না কেন বলো তো? তুমি কি আমার দেখলে বোঝো না তোমার মা আমার মাইয়া আর আমার কতটা ডিফারেন্স? তুমি কি আমার মাইয়া রে ভাইবা তুমি আমার জড়াই ধরছো?
আমি বুঝতে পারিনি শাশুড়ি মা, আমি ভাবছি রমা।
হ্যাঁ তুমি রমারে ভাবছো? তুমি আমার বুঝতে পারো না আমার একটা বয়স হয়ে গেছে, বয়স্ক মানুষ আমি, চি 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 চি, আমার মান সম্মান সব জলে ডুবে গেল।
দেখেছো কি বলো বলো, আমি বলেছি না ওকে আমি ডিভোর্স দেবো, আমি সংসার করবো না।
এবার বলো মাইয়া তো তোমার ডিভোর্স দেবে, তুমি কি করবা? যাও গিয়ে ঠিক কর, যাও যাও বউরে তুমি একে মানাও যাও।
মা কি
কি রে বাবা, হ্যাঁ এই জামাই নিয়ে আমি মহা জামাই পড়েছি রে ভগবান।
জীবনটা শেষ কইরা দিল।
ও বউ তুমি রাগ করেছো? না তুমি আমার ডিভোর্স দিলে, আমি না তোমার খুব ভালোবাসি বউ, খুব ভালোবাসি।
তো ভালোবাসার কথাই আগুন, গোষ্ঠীর আগুন তোর ভালোবাসায়।
ও
তোর আমি মনে ভালো টালো বাসতে পারবো না, শালা বড় বাচ্চা। আমি ওই ওই রাহুলটা দেখছিস যারা কাকু বলে রাখছিলি, ওরেই বিয়ে করবো। তোর দিয়ে অনেক ভালো, অনেক ভালো। আর বেরো আমার চোখের সামনে দিয়ে এখন, আমার চোখের সামনে থেকে যা, যা আমার চোখের সামনে দিয়ে যা, যা।
আর কখনো করবো না। ও ও বউ রেগে গেছে।
তোর আমি ডিভোর্স দিয়ে দেবো। ওই মানুষের সঙ্গে কি সংসার করা যায়? আমি হার গিজের সঙ্গে সংসার করবো না, আমি কিছুতেই ওর সঙ্গে সংসার করবো না, বড়দের সঙ্গে সংসার করবো না। ডিভোর্স দেবো তো দেবো, আমি রাহুলের সঙ্গেই বিয়ে করবো।
বাবু বাবু তুই শোন, এত রাগারাগি করিস না বাবু, তুই জানিস না রনক খুব ভালো ছিল, একটুখানি বোকা তো কি হয়েছে দেখ, তুই ওকে যেভাবে চালাস ও সেইভাবে, ও ডাইনে গেলে তোর ডাইনেই যায়, তুই যদি বলিস ওকে বায়ে যেতে বায়েই যায়।
না
ওই যে রাহুলের কথা বলছিস, ও হচ্ছে তুই ডাইনে বললে বায়ে যাবে সোনা, তুই ওকে বিয়ে ওর ডিভোর্স this না বাবা, তুই দিস না বাবা, ও খুব ভালো ছেলে সোনা, তুই খুব ভালো ছেলে।
দিদি না না, আমি রাহুলকেই বিয়ে করবো।
এ দিদি তুই কি বলছিস রাহুলকে বিয়ে করবি? জানিস রাহুল আমাকে বিয়ের প্রস্তাব দিয়ে গেছে কালকে, আর সেই দিন ওই ঝিলকের সাথে পালিয়ে গেছে।
তাই বলছিস?
হ্যাঁ
ঝিলিকের সঙ্গে পালিয়ে গেছিল আর তোকে বিয়ের কথা বলেছে?
হ্যাঁ হ্যাঁ, আর তুই ওর সাথে বিয়ে করবি বলছিস?
এত বড় লম্পট।
দেখেছিস? দেখ দেখ, আর ওকে, ও তোকে কত ভালোবাসে, যেভাবে বলিস সেইভাবে, তোর পা ধরতে পারলে পা ধরে, পা টিপতে বললে পা টেপে, আমি নিজের চোখে দেখেছি বাবা। তুই ওকে ওকেই করিস না।
হ্যাঁ মা ঠিকই বলেছো, রাহুল প্রচন্ড লম্পট, আমি রাহুলকে বিয়ে করবো না, আমি রনকে নিয়ে।
আর ও কি না খায়, ও মদ খায়, গাঁজা খায়, আর তোকে মেরে শেষ করে দেবে বাবা।
বাবা আমার গালটা যদি ফাটিয়ে দেয়।
হ্যাঁ, আর রাহুল খুব বাজে ছেলে, আর ও রনর মতন ছেলে হয় না, ও একটু বোকা। আর বল তাহলে বল,
হ্যাঁ মা, ও আমার স্নানের জন্য সব করে দেয়, আমাকে রান্না বান্না সব করে দেয়, বাড়িতে আমাকে কিছু করতে দেয় না।
তুই অনেকদিন এসছিস বাবা, এইবার ওকে বাড়ি নিয়ে চলে যা, ওর বাবা মার কাছেই থাকো। দেখিস না মামা মামা করছিল একটু, যা, ও ওর মায়ের আদরের ছেলে।
ঠিক আছে, ওকে খুব মুখ করেছি, দেখি কোথায় গেল বলো তো।
হুম, দেখ ওকে একটু আদর করে দে বাবা। হুম, ঠিক আছে, আর যেন আর কখনো বলবি না যে আমি সংসার করবো না, সংসার করবো না, ঠিক আছে?
চলো মা। না মা, আমি ওই রনকে নিয়েই থাকবো।
আসো আসো। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।